কিসের ইনকোয়ারি? না, ওনাদের নামে কমপ্লেন আছে, সেই জন্য আমরা এসছি ইনকোয়ারি করতে। অনেকে চাষি তখন ক্ষোভ উগরে দিয়েছে।
কতটা ভাগ চাষি করেছে, কি করেছে, সেটা আমরা লিখিত নিলাম এবং ওনার পেপার চাইলাম। হ্যাঁ।
গত মার্চ মাসের শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন এলাকার চাষিরা। অভিযোগ উঠেছিল ক্ষতিপূরণের টাকা সরকারি অফিসের কর্মচারীরা নিজেদের ও নিজেদের আত্মীয়দের অ্যাকাউন্টে টাকা অর্থ বরাদ্দ করানোর। তারই তদন্তে নেমে এলাকার মানুষের বিক্ষোভের মুখে পড়লেন সরকারি আধিকারিকরা। সোমবার সন্ধ্যায় দাঁতন এক নম্বর ব্লকের জামুয়া এলাকার ঘটনা। ঘটনায় শোরগোল পড়ে। অভিযোগ, বিডিও অফিসের এক কর্মী তার এবং তার আত্মীয়দের অ্যাকাউন্টে ক্ষতিপূরণের টাকা ভুয়ো নথি দিয়ে ঢুকিয়ে দিয়েছেন। প্রথম থেকেই বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান এই অভিযোগ তুলেছিলেন। পরে জেলা শাসকের কাছে অভিযোগ জানান তিনি। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়। এই দিন তদন্তের জন্য এলাকার এক কর্মচারীর সঙ্গে কথা বলতে ও প্রয়োজনীয় নথি দেখতে চাইলে দেখাতে পারেননি বলে দাবি ব্লক কৃষি দপ্তরের। তখনই এলাকার মানুষ ক্ষোভে ফেটে পড়ে। ওই কর্মীকে একসময় টানা হ্যাচড়া করতেও দেখা যায়, উত্তেজনা ছড়ায়। পরে যদিও পরিস্থিতি স্বাভাবিক হয়। তদন্তে যাওয়া সরকারি আধিকারিকদের গাড়ি আটকে বিক্ষোভ দেখান এলাকার মানুষ। তাদের দাবি, তারা ক্ষতিপূরণের জন্য আবেদন করলেও তারা পাননি, অথচ সরকারি দপ্তরের কর্মচারীরা নিজেদের অ্যাকাউন্টে ক্ষতিপূরণের টাকা আত্মসাৎ করেছেন। এই দিন পরে অবশ্য কৃষি আধিকারিক ও অন্যান্যদের গাড়ি ছেড়ে দেওয়া হয়। ব্লক সহ কৃষি আধিকারিক অনাদি ভঞ্জ বললেন, তদন্তে এসেছিলাম, প্রয়োজনীয় নথি মেলেনি।
তো এই ব্যাপারকে এই ব্যাপারকে ঘিরে প্রচুর উত্তেজনা চাষিদের মধ্যে। অফিসাররা বেরিয়ে যাচ্ছেন, ওনাদের সঙ্গে সেরকম কিছু নয়, চাষি চাষিদের মধ্যে এখন বর্তমান বচসা চলছে।
হঠাৎ জমায়েত আমরা হঠাৎ সন্ধ্যার সময় আমরা দেখতে পাই দুটো গাড়ি এডিও সাহেব সহ জেলা থেকে আধিকারিকরা এসছেন। এসে দেখি যে আশিসবাবুর বাড়িতে গেছে। তখন গ্রামবাসী এখানে জড়ো হয়, যে জানতে পারে যে ওনারা নাকি ইনকোয়ারি করতে এসছেন। কিসের ইনকোয়ারি? না, ওনাদের নামে কমপ্লেন আছে, সেই জন্য আমরা এসছি ইনকোয়ারি করতে। অনেকে চাষি তখন ক্ষোভ উগড়ে দিয়েছে যে আমাদের তো অ্যাপ্লাই করলাম, আমরা টাকা পেলাম না, এ অবধি বারবার অ্যাপ্লিকেশন করছি, বারবার করছি, কিন্তু টাকা পাচ্ছি না। আপনারা রাত্রিবেলায় কিসের ভিত্তিতে আপনারা এসছেন এখানে ইনকোয়ারি করতে? এই জন্য এখানে এই গ্রামের সমস্ত চাষিরা জড়ো হয়েছিলেন। ওনারা ইনকোয়ারি করে বেরিয়ে যখন বললেন, আমাদেরকে বললেন যে আমরা এসেছিলাম ইনকোয়ারি করতে, দেখলাম সেই ইনকোয়ারিতে ওনাদের অনেক গরমিল আছে, হ্যাঁ, অসুস্থ মহিলার নামে অনেক জমি আছে, সে ভাগ চাষি হিসাবে চাষ করছে, তার একজন বৌমার নামেও অনেক জমি দেওয়া হয়েছে ভাগ চাষি হিসাবে, যেটা অফিসাররা বললেন আমাদেরকে। তো সেটা আমাদের পোর্টালে আমরা ইনকোয়ারি করব এবং এর সঠিক তদন্ত করব, এই কথা ওনারা বলেছেন। এই জন্য আজকে এখানে চাষিরা সব জড়ো হয়েছে।
এখানে বিএসবি বাংলা শস্য বিমা এটা যে ছিল রবি সিজনে যে মানে ক্ষয়ক্ষতি হয়েছিল তার যে শিলাবৃষ্টি, হ্যাঁ, তার যে ক্ষতিপূরণ পাওয়ার ব্যাপারে যেটা মানে পেয়েছে, সেখানে একটা গরমিল ধরা পড়েছিল এবং সেখানে স্পেসিফিক একটা কমপ্লেন ছিল, যেটা এমএলএ সাহেব বিক্রম প্রধান সাহেব কমপ্লেন করেছেন যেটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে, এবং উনি একটি কমিটি করে দিয়েছেন।
শিলাবৃষ্টিতে।
সেই জন্য আমরা সকাল থেকেই মানে অফিস আওয়ারেই দাঁতন ওয়ান এডি অফিসে আমরা জেলা মহকুমা থেকেও এসেছি এবং যেটা তথ্য ওখানে পোর্টাল থেকে সেগুলোর যে স্পেসিফিক যাদের নামে কমপ্লেন ছিল সেগুলো আমরা বার করেছি এবং তাদের ডেকেও পাঠানো হয়েছিল। তার কাছে আমরা মানে প্রশ্নোত্তর কিছু করা হয়েছে এবং করার পরে যেটা জানা যেগুলো আমরা তথ্য পেয়েছি এবং সবাই তো আসেনি, যেহেতু বললেন যে ওনাদের শরীর খারাপ, বয়স্ক একজনের মানে নামে ছিল এবং একজন মহিলা গৃহবধূ ওনার নামে ছিল, যারা আসেননি অসুস্থ বলেছেন। সেইটা যখন আমাদের ওখানে অফিসিয়াল কিছু কর্মচারীর নামেও ইয়ে রয়েছে এবং সেগুলো যখন তদন্ত করা হয়েছে তাদের প্রশ্নোত্তর হয়েছে এবং হওয়ার পরে লাস্টে যখন ওনারা আসেননি সেইটা ওনাদের বাড়িতে যাদের নামেও ওনাদের নামেও যেহেতু বয়স্ক মহিলার নামে হয়েছে টাকা গেছে, লিজের ব্যাপার রয়েছে জমি, সেইটা দেখার জন্য আমরা এসেছিলাম। যখন এসেছি তখন সন্ধে হয়ে গেছে, বিকেল হয়ে গেছিলো, ফলে ঢুকতে যেহেতু আমাদের তো জানা নেই যে কতটা পথ, আসার জন্য সন্ধে হয়ে গেছে। আর কিছু ব্যাপার নয়, জাস্ট হচ্ছে যাদের নামে ছিল তারা যেহেতু ফিজিক্যালি ওনাদের সাথে আমরা কথা বলতে পারিনি, কারণ সবাই যাননি, বলছেন অসুস্থ, সেটা দেখার জন্য কিন্তু আমরা এখানে এসেছিলাম যে ওনা ওনাদের বক্তব্য কি, ওনাদের নামে তো টাকা গেছে কিন্তু সেইভাবে আমরা পোর্টাল থেকে তথ্য পাইনি, সেটা ভেরিফাই করার জন্য কিন্তু আমরা এসেছিলাম।
কার বাড়িতে এসেছিলেন?
কি নাম?
আচ্ছা,
আশিস দে, এখানে যিনি আছেন জামুয়াতে বাড়ি, এখানে এই জায়গাটার নাম কি আমি জানি না, যদিও জামুয়া।
হ্যাঁ, দিয়ে কি বললেন ওনারা?
ওনার সাথে কথা বললাম, আমরা তো পোর্টালে তো যা দেখা দেখেছি, ওনাদের বক্তব্য নিলাম যে আপনি বয়স্ক ব্যক্তি কীভাবে লিজ নিয়েছেন বা কী ব্যাপারটা রয়েছে, ওনাদের কথা শুনলাম। ওনারা বললেন হ্যাঁ আমরা লিজ নিয়েছি, যে যে কাগজপত্র একটা জ মানে লিখিত দিলেন, আমরা সেগুলো নিলাম। এবার রিপোর্ট তো তৈরি হয়নি, আমরা পোর্টালেও দেখেছি যে কিছু কি কাগজ রয়েছে, সেগুলোর ভিত্তিতে এবার রিপোর্ট তৈরি হবে যে কি রয়েছে। তবে আমরা সেরকম এ পাইনি, যেগুলো মানে পোর্টালে যা রয়েছে সে অনুযায়ী সব কাগজ কিন্তু আমরা পেলাম না।
বললাম যে কার কে কতটা ভাগ চাষি করেছে কি করেছে সেটা আমরা লিখিত নিলাম এবং ওনার পেপার চাইলাম।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, ওনারা সব পেপার দিতে পারেনি, যতটুকু আছে তার ভিত্তিতে দিয়েছে এবং ওরা লিখিত দিয়েছে।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ।
প্রতি পনেরো দিন অন্তর শুক্রবার বিকেল চারটায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল দশটায় কলকাতা এস এস কেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল সাড়ে এগারোটায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা, সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন seven five zero one three six one four double three এই নম্বরে।